মহাকাশে আটকে পড়া সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। মহাকাশ থেকে এবার সরাসরি সমুদ্রে। মঙ্গলে ফ্লোরিডা উপকূলে অবতরণ করবে ক্রিউ 10। হাতে গোনা আর মাত্র কয়েক ঘন্টা, শুরু হয়ে গিয়েছে কাউন্টডাউন। 9 মাস পর মঙ্গলেই পৃথিবীতে ফিরবেন সুনিতারা। এ বিষয়ে কি জানাচ্ছেন IUCA এর কোঅর্ডিনেটর ডক্টর বিকাশ রঞ্জন পাল, দেখুন।
আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র, এটা সঙ্গে স্পেসএক্স মহাকাশযান ক্রু ড্রাগন জুড়ে গেছে এবং এটা ঠিক করেছে যে মঙ্গলবার সন্ধ্যা 5টা 57 মিনিট 18 মার্চ অথবা বড়জোর 16 মার্চ এর মধ্যে ফিরে আসবে, যতটা আমি এই ইন্টারনেট থেকে বুঝতে পেরেছি।
হুম হুম
এবং সুনিতা উইলিয়ামস যিনি 8 দিনের জন্য গিয়েছেন, তিনি 9 মাস, প্রায় 9 মাস ওখানে কাটিয়েছেন।
হুম
তো আমাদের কাছে এটা সৌভাগ্যের বিষয় যে উনি যেখানে আটকা পড়েছিলেন সেখানে সেই বিভিন্ন যান্ত্রিক জটিলতা ছিল, সেগুলো থেকে পেরিয়ে এসে ওনাকে ওখান থেকে নিয়ে আসা হচ্ছে।
হুম
এবং ভবিষ্যতে এখানে বিজ্ঞানীদের এবং মহাকাশচারীদের অনেক কিছু শিক্ষার বিষয় আছে। যেমন এটা প্রথম নয় যে উনি এতদিন বেশি আছেন, তার আগেও দুজনের রেকর্ড আছে, রাশিয়ার একজন, আমেরিকার একজন।
হুম
কিন্তু this is যে এটা একটা এমন জিনিস যে 8 দিনের জন্য যেতে গিয়ে 9 মাস, this very unusual.
hmm
তো আমরা ভাবছি যে এলন মাস্কের যে ক্রিউ 10, সেটা সত্যি সত্যি সমস্ত বাধা পেরিয়ে হয়তো মঙ্গলবারই ফিরে আসবেন, যে সময়টা বলা হয়েছে সেই সময়ের মধ্যে।
হুম হুম বিকাশবাবু দেখুন,
তো খুব গর্বের বিষয় যে আমরা এই ধরনের একটা সফলতা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি ভারতীয় হিসাবে।
একেবারে বিকাশবাবু দেখুন, একটা এত সুন্দর টেকনোলজি যেখানে দাঁড়িয়ে থেকে মহাকাশ থেকে সেখান থেকে বলছেন মহাকাশচারীরা, ডোনাল্ড ট্রাম্প এবং এলন মাস্ক ধন্যবাদ জ্ঞাপন করছেন, সেই ছবি সরাসরি দর্শকরা দেখতে পাচ্ছে, পাশাপাশি গোটা বিশ্বব্যাপী সেই ছবি দেখা যাচ্ছে। এত সুন্দর টেকনোলজি, গোটা দেশ, গোটা রাজ্য, গোটা মানে বলতে পারেন আপনি গোটা পৃথিবী এখন তাকিয়ে রয়েছে একদিকে, এবং সেই যে একটা স্মৃতি, সেই স্মৃতিবন্দী কিন্তু করে রাখতে চাইছেন তারা এই মুহূর্তে থেকে ছবিটা।
ঠিক, এটা সত্যি গৌরববাবু ঠিকই বলেছেন যে এটা টেকনোলজি যে কোথায় পৌঁছে গেছে সেটা এটা দেখেই বোঝা যায় যে কোথায় রয়েছেন ওনারা। একটা মহাকাশ, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র, আমরা পৃথিবীতে আছি, এই ডিস্টেন্স তো প্রচুর, সেই ডিস্টেন্সের মধ্যে যে এই কথোপকথন, তারপরে ওনাদের সঙ্গে ডোনাল্ড, ওনাদের যে কথাবার্তা হচ্ছে বিভিন্ন স্টেশনে, সত্যি।
হুম হুম।